প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন সিংহলগ্ন সিংহ রাশি লিও সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের মে মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন। যদি সিংহ রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা সিংহ রাশি বা সিংহলগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি সূর্য হওয়ায় আপনারা অবশ্যই সূর্য গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই মে মাসে সূর্য সিংহ লগ্নরাশি সাপেক্ষে রাজ্যকারক গ্রহ হয়ে ভাগ্যস্থান মেষেই থাকছেন। তারপর চোদ্দোই মে আপনার দশমে কর্মস্থান বৃষরাশিতে প্রবেশ করে দিগ্বলিপ্রাপ্ত হবেন, যার ফলে এ মাসে ভাগ্যস্থানে সূর্য আপনাকে আগের বেশ কিছু দুর্ভাগ্য থেকে মুক্ত করতে চলেছেন। যাদের আগের কোনো কাজ পেন্ডিং ছিল কিন্তু ভাগ্য সঙ্গ দেয়নি সেই কাজ করে ওঠার এবং তাদের ক্ষেত্রে এ সময় পুরনো কিছু কাজ সম্পন্ন করার সুযোগ কিন্তু সূর্য দেবেন। এ সময় পিতার সাথে মতানৈক্য হওয়া থেকে সাবধান হবেন। পিতার প্রতি যত্নশীল হওয়া আপনার কর্তব্য বলেই জানবেন। চোদ্দোই মের পর সূর্য দশমে গিয়ে গুরু যুক্ত হলে আপনার কর্মভিত্তিক অনেক শুভ ফলের ইঙ্গিত সূর্য বৃদ্ধি করবেন বলেই জানবেন। এ সময় নতুন কোনো জব পাওয়া, নতুন ব্যবসার কাজ শুরু করা, প্রমোশন হওয়া, স্যালারি বৃদ্ধি পাওয়া ইত্যাদি যোগ সূর্য দেবেন বলেই জানা যায়। এরপর এই মে মাসে মঙ্গল শ্রেষ্ঠ রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস অষ্টম স্থান মিনেই রাহুযুক্ত হয়ে অঙ্গারক দোষে থাকছেন, যার ফলে এ মাসে অবশ্যই আপনি আপনার ভাগ্যের ভরসায় কিন্তু থাকবেন না। নিজের আত্মবল আপনাকে সৌভাগ্যের কিছু দিশা দেখাতে সহায়তা করবে। এ মাসে আপনার বাণী সংযত রেখে চলবেন। সামনের মানুষকে এমন কিছু বলে ফেলবেন না যাতে তার আঁতে ঘা লাগে বা আপনার সাথে মনোমালিন্যের সৃষ্টি হয়। এ সময় মঙ্গল আপনার পিতা ও মাতার কারক গ্রহ হয়ে অষ্টমে থাকায় তাদের দিকে অনেক বেশি যত্নশীল হন। এ সময় তাদের কোনো ফাঁড়া বা স্বাস্থ্যহানির ইঙ্গিত কিন্তু থাকছে। এছাড়াও যাদের পিতামাতার অনেক বয়স হয়েছে তাদের ক্ষেত্রে এ মাসে তাদের মৃত্যুযোগ আসতেও কিন্তু দেখা যেতে পারে। এ সময় সুখের লোভ আপনাকে এমন কোনো পথ দেখাতে পারে যে পথ থেকে আপনার ফেরা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। অর্থাৎ অত্যাধিক প্রলোভনের শিকার হওয়া থেকে এ মাসে অবশ্যই কিন্তু বেঁচে থাকবেন। এরপর এই মে মাসে বুধ সমকারক গ্রহ হয়ে অষ্টমে মিনেই থাকছেন। তারপর দশই মে নবম স্থান মেষে চলে আসবেন, যার ফলে এ মাসের দশ তারিখ পর্যন্ত কিছু ক্ষেত্রে আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে বাধার কিন্তু সূচনা করবে কিংবা আপনার প্রাপ্তি বা ইচ্ছা পূরণে বুধ এ সময় নিষ্ক্রিয় হয়ে ফল দেবে বলেই জানবেন, যার ফলে আপনার টেনশন ট্রাবল বাড়বে, একথা সত্যি। তবে মাসের দশ তারিখের পর থেকে বুধ ভাগ্যস্থানে এলে আগের যাবতীয় বাধা সে সময় থেকে দূর হতেই দেখতে পাবেন। আর্থিক লেনদেনের জায়গা আপনার আগের তুলনায় শুভ হতে দেখতে পাবেন বা যাদের বেশ কিছু প্রাপ্তি আটকে গিয়েছিল তাদের ক্ষেত্রে তা পেতে বুধ সাহায্য করবে বলেই জানবেন। আপনার ইচ্ছাপূর্তি শুভ যোগ মাসের দশ তারিখের পর আসতে কিন্তু দেখা যাচ্ছে। তবে নিজের পরিবারের প্রতি যথেষ্ট ওয়াকিবল হওয়ার ইঙ্গিত কিন্তু এই মাসে বুধ দিচ্ছেন।
এরপর এই মে মাসের এক তারিখ থেকেই গুরু বৃহস্পতি রাজযোগকারক গ্রহ হয়ে আপনার দশম ভাব কর্মস্থান বৃষেই চলে আসবেন, যার ফলে যারা ক্রিয়েটিভ কোনো কাজে জুড়ে আছেন, যেমন সোশ্যাল মিডিয়া, কোনো ইন্টারনেট রিলেটেড কাজ, হস্তশিল্প কিংবা অনলাইন কনসাল্টিং ইত্যাদি কাজে চূড়ান্ত সফলতা কিন্তু এ মাস থেকে আসতেই আপনারা দেখতে পাবেন। এ মাসে নিজের মুখের বাণী সঠিক রাখার চেষ্টা করবেন। যদি মধুরভাষী হতে পারেন তাহলেই কিন্তু আপনার জন্য এই সময় থেকে বেশ কিছু লাভ আসতে চলেছে বলেই জানবেন। এছাড়াও যারা বক্তা বা কথা বলা যাদের কাজ কিংবা যারা গায়ক বা গায়িকা, তাদের ক্ষেত্রে এ সময় চূড়ান্ত সফলতা গুরু দেবেন বলেই জানবেন। যে সকল শিক্ষার্থীরা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছিলেন তাদের ক্ষেত্রে এ মাসে জয়লাভ কিন্তু আসতে দেখা যাবে। তবে স্ট্রাগলে কিন্তু পিছপা হলে সময় চলবে না, বিশেষ করে আপনার উচ্চশিক্ষার দিকে। এরপর এই মে মাসে শুক্র সমকারক গ্রহ হয়ে নবমে মেষেই থাকছেন। তারপর উনিশে মে শুক্র আপনার দশমে কর্মস্থান বৃষে সক্রিয় এসে গুরুর সাথে যুক্ত হয়ে পারিজাত rajyog তৈরি করবেন, যার ফলে এ মাসে কাজের জন্য আপনার যাত্রা বা দৌড়ঝাঁপ কিন্তু লেগে থাকতে দেখা যাবে। এছাড়া পরিবারের কারো চিকিৎসার জন্য কিংবা কোনো দায়িত্ব পূরণের জন্য আপনার যাত্রার মাত্রায় শুক্র কিন্তু বৃদ্ধি করবেন। যারা হায়ার স্টাডিজ করছেন তারা এ সময় অনেক ওয়াকিবল হন নিজের স্টাডির প্রতি। এ মাসে অঙ্গারক দোষ থাকায় উচ্চশিক্ষায় বেশ কিছু সিংহের মানুষকে অসফল কিন্তু হতে দেখা যাবে। তবে ধৈর্য ও একাগ্রতা দিয়ে কাজ করলে উচ্চশিক্ষায় সফলতা আসতেও কিন্তু দেরি লাগবে না। যাদের বাস্তু নিয়ে নানান সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে শুক্র উনিশে মে দশম স্থানে গেলে বাস্তুজনিত সমস্যাকে কিন্তু দূর করবেন। জমি, বাড়ি বা বাস্তু সম্পর্কিত ব্যাপারে লিগ্যাল কোনো ডকুমেন্টেশন ফুলফিল হওয়ার কিন্তু ইঙ্গিত শুক্রের সময় থেকে দেবেন বলেই জানা যায়। এরপর এই মে মাসে শনি মারক গ্রহ হয়ে আপনার সপ্তম ভাব বিবাহস্থান কুম্ভেই সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে শনি সপ্তম ভাব কেন্দ্রপতি হয়ে কেন্দ্রস্থান সপ্তমী সক্রিয় থাকায় এটাকে শশরাজ্য হিসাবে জানা যায়। শনির নেচার অনুযায়ী আপনাকে এ সময় বৈবাহিক জীবনে লয়াল থাকার ইঙ্গিত দিচ্ছেন। আপনার স্বামী বা স্ত্রীর ব্যবহার এ সময় আপনার কাছে কিছু ক্ষেত্রে বিরক্তিকর হলেও আপনি যথাযথ বন্ধুত্বের সম্পর্ক কিন্তু বজায় রাখবেন। না যদি পারেন এক্ষেত্রে জটিলতা না বাড়িয়ে তাকে কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা আপনি করবেন। যারা এ মাসে বিবাহ করবেন বলে ভাবছিলেন তারা এই মাসটা অবশ্যই কিন্তু বাদ দিলে শুভ ফল লাভ হবে বলেই জানবেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এ সময় শনি ব্যবসাপতি হয়ে ব্যবসা স্থানে থেকে শশরাজ্য দিচ্ছেন, তাই ব্যবসায় এ সময় বৃদ্ধি হলেও কাস্টমারদের সাথে ক্ল্যারিটি কিন্তু বজায় রাখবেন এবং তাদের সাথে বন্ধুসুলভ ব্যবহার করে তাদের মন ভালো রাখার চেষ্টা করবেন। তারা যাতে আপনার থেকে সঠিক জিনিস পায় সেদিকে ধ্যান দেবেন। কোনোভাবেই কাস্টমারদের সাথে ঠকবাজি বা চিটিং করতে কিন্তু এ সময় যাবেন না। এ মাসে নিজের শরীরের প্রতি যত্নশীল হবেন, অতিরিক্ত লেজি হওয়া থেকে সাবধান হবেন এবং জীবনে যত কিছু ডেসপারেট কাজ আপনি করেন সেগুলো থেকে এ মাসে বিরত থাকাই উচিত কাজ হবে বলেই জানবেন। এরপর নির্দল গ্রহ রাহু আপনার অষ্টমে মিনেই থাকছেন, মঙ্গলযুক্ত হয়ে অঙ্গারক দোষে ও কেতু যথাক্রমে আপনার দ্বিতীয় স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ মাসে রাস্তার খাবার খাওয়া থেকে কিছুটা সাবধানতা কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে। খাবারে কিছু সময় বিষক্রিয়া বা ফুড পয়জনিং হতে পারে, তাই সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এ মাসে নেশাজাতীয় দ্রব্যের সেবন কন্ট্রোলে রাখবেন, নয়তো স্বাস্থ্য ও ব্যক্তিত্ব খারাপ হতেই দেখতে পাবেন। এ মাসে আপনার শ্বশুরবাড়ির মানুষজনদের সাথে ক্ল্যারিটি রাখবেন। কিছু সময় এমন আসবে যখন তাদের সাথে অত্যাধিক মতানৈক্য কিন্তু হতে দেখা যাবে বা আপনি এটা ফিল করবেন যে তারা আপনাকে প্রভাব বিস্তার করতে চাইছে। এ বিষয়ে বুদ্ধি দিয়ে ব্যাপারটিকে হ্যান্ডেল করতে হবে বলেই জানবেন, নয়তো বিস্ফোরক কিছু ঘটনাও রাহু মঙ্গল যুক্ত হয়ে ঘটাবে বলেই জানবেন। কেতু দ্বিতীয় থাকায় এ সময় কিছু ক্ষেত্রে আপনাকে বাগরুদ্ধ হতে দেখা যাবে কিংবা আপনার মুখের কথা সঠিকভাবে সামনের মানুষকে আপনি বলতে পারবেন না বলেই জানা যায়। এ সময় মুখের কোনো রোগ, ইনফেকশান, এছাড়াও চোখের সমস্যা আসার ইঙ্গিত কেতু কিন্তু দেবেন বলেই জানবেন। তবে তা আপনি সঠিক চিকিৎসা করবেন, কোনোভাবেই রোগকে কিন্তু বাড়িয়ে যাবেন না। তো সিংহের দর্শক বন্ধু, এই মে মাসে আপনি রাহু ও কেতুর শান্তির জন্য যে কোনো পাখি বা মাছেদের কিছু খাবারের টুকরো কিংবা শস্যদানা খাওয়াবেন, দুস্থ মানুষদের কিছু দান করতে পারেন। এ মাসে যদি রোজ পারেন তাহলে হনুমান চালিসা অবশ্যই কিন্তু পাঠ করুন। এ মাসে সর্ষের তেল, লাল বস্ত্র, গুড় বা কোনো লৌহ জাতীয় বস্তু দান করতে পারেন কিংবা প্রতি শনিবার শনি মন্দিরে একটি করে সর্ষের তেলের প্রদীপ আপনারা জ্বালতে পারেন। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।